মাছ মাংস ছাড়াও যে কোনো রেসিপি ভালোভাবে রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। আজ আমি সিম্পল মসুরের ডাল রান্না করেছি, মাছ মাংসের চেয়ে সেরা হয়েছে। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Farhana Anny's Kitchen. আজ আমি সিম্পল মসুরের ডাল রান্না করব এবং আপনাদের সাথে শেয়ার করব। চলেন রেসিপিটা শুরু করি। প্রথমে আমি মেজারমেন্ট কাপের এক কাপ মসুরের ডাল নিয়েছি। ডালগুলোকে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিব। যতক্ষণ পর্যন্ত স্বচ্ছ পানি না বের হবে ততক্ষণ পর্যন্ত ধুয়ে নিব। ডালগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, স্বচ্ছল পানিও বের হয়েছে। এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দশ মিনিট পর্যন্ত ভিজিয়ে রাখবো। যে কোনো ডাল ভালোভাবে ভিজানো হলে রান্না করলে খেতেও ভালো লাগে, স্বাদও দ্বিগুণ বেড়ে যায়। ভিজানো হয়ে গিয়েছে, ডালগুলো পানি ঝরিয়ে নিয়েছি। এখন চুলার পাশে চলে যাব। চুলাটা ধরিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে ওয়ান ফোর্থ কাপ রেগুলার তেল দিয়ে দিব। তেলগুলো গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হওয়ার পর একটা তেজপাতা ছিঁড়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দুইটা শুকনা মরিচ একটু সামান্য ছিঁড়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। না হলে শুকনা মরিচগুলা ফুটে উঠবে, গায়ে পড়বে। এক মিনিট অপেক্ষা করব। এক মিনিট পর সুন্দর একটা স্মেল বের হবে। ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ দিয়ে দিচ্ছি কুচি করে। পেঁয়াজগুলা চার মিনিট পর্যন্ত ভেজে নিব। চার মিনিট ভাজার পর এক টেবিল স্পুন রসুন কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। তাও আরও দুই মিনিট অপেক্ষা করব। দুই মিনিট অপেক্ষার পর হালকা ব্রাউন কালার হয়ে এসেছে। এক স্পুন হলুদ দিয়ে দিব। হলুদ দিয়ে দুই থেকে তিন সেকেন্ড ভেজে নিব। বেশিক্ষণ ভাজলে কালো হয়ে যাবে, বেশিক্ষণ ভাজা যাবে না। দুই তিন সেকেন্ড ভাজার পর যে ডালগুলা ধুয়ে রেখেছি ডালগুলা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ডাল দিয়ে দিচ্ছি।
এই ডালগুলো আমি দশ মিনিট পর্যন্ত ভেজে নিব। ডালগুলো ভালো করে ভেজে নিলে খেতে কিন্তু অনেক ভালো লাগবে, কালারটাও অনেক সুন্দর আসবে আর তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন মরিচের গুঁড়া, হাফ টি স্পুন জিরার গুঁড়া, এক টি স্পুন লবণ। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে, হলুদের গুঁড়া আগে দিয়েছি, মরিচের গুঁড়া জিরার গুঁড়া পরে কেন দিয়েছি? হলুদের গুঁড়া আগে দিলে তেলের সাথে সোনালি একটা কালার আসবে। এ পর্যায়ে পানি দিয়ে দিব। এখন আমি এক কাপ ডাল নিয়েছি, এক কাপ ডালের জন্য তিন কাপ পানি দিতে হবে। পানি দেওয়ার পর দুইটা কাঁচামরিচ কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। একটা টমেটো কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। একসাথে ভালোভাবে নাড়িয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট পর্যন্ত রান্না করব। চুলার হিটটা মিডিয়াম হিটে দিয়েছি। একবার বলক ওঠার পর আবার একটু নাড়িয়ে দিব, আবার অপেক্ষা করব। পাঁচ মিনিট পর চুলার হিটটা এখন একবারে লোতে দিয়ে দিব, আর পাঁচ মিনিট। ডাল রান্না কিন্তু হয়ে গিয়েছে। এ পর্যায়ে এক টেবিল স্পুন ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে একটু মিক্স করে নিব। ডাল রান্না হয়ে গিয়েছে, চুলাটা অফ করে দিব। আমার ডালগুলো কিন্তু আস্তে আস্তে আছে, ভেঙে যায়নি, এমনি একবারে নরম হয়ে গিয়েছে। একটা ডাল ভেঙে দেখাচ্ছি। এখন পরিবেশনে চলে যাব। আশা করি আমার এই মজার সিম্পল ডাল রান্নার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।